জলপাইগুড়ি পুলিশ সুপারের উপস্থিতিতে রক্তদান শিবির উদ্বোধন। জলপাইগুড়িতে রক্তের সংকট মেটাতে জলপাইগুড়ি জেলা পুলিশ বৃহস্পতিবার জলপাইগুড়ির কোতোয়ালি থানায় একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল। শিবিরটি পরিচালনা করেন জলপাইগুড়ি মেডিকেল কলেজ হাসপাতাল ও ব্লাড ব্যাংকের চিকিৎসকরা। শিবির থেকে সংগৃহীত রক্ত ব্লাড ব্যাংকে পাঠানো হয়েছে বলে জানা যায়। এই দিন জেলা পুলিশের অধিকর্তা থেকে শুরু করে পুলিশ কর্মীরাও এই রক্তদান শিবিরে অংশগ্রহণ করে। রক্ত দেয় বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন থেকে সাধারণ মানুষরাও। জেলা পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে অনেক মানুষই। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন। আর দেখুন NEWS নদীয়াএক্সপ্রেস।
একটা ইনডোর প্লান্ট আমাদের পক্ষ থেকে। এই হলের যিনি ওনার আছেন শ্রী দীপক ঘোষ, ওনার জন্য একটা জোরে হাততালি দেওয়ার জন্য যে উনি আমাদেরকে এই সহযোগিতা করেছেন। স্টেপ যে আমাদের রক্তদান সেই দিকে এগোচ্ছি। এবার যারা যারা
না না, খালি পেট নাই, খালি পেট।
শুভ সকাল। আজকে এই কোতোয়ালি থানার উদ্যোগে উৎসর্গ, যেটা আমরা ব্লাড ডোনেশন পুলিশের পক্ষ থেকে আয়োজিত করা হয়। আমরা বছরের একটা শিডিউল থাকে, আমরা প্রত্যেক মাসে মাসে প্রত্যেক থানাতে শিডিউল হয়। এখানে আপনারা জানেন কোতোয়ালি থানা একটা হেডকোয়ার্টার থানা, আর এখানে আমাদের সুপার স্পেশালিটি হসপিটাল আছে। তো যারা আমি কয়েকদিন ধরে দেখছি কি এখানে ব্লাডের অনেক প্রবলেম হচ্ছে, ব্লাড কম আসে, সেই জন্য আমি ডিসাইড করেছি কি আমরা কোতোয়ালিতে আবার করবো। আমরা অলরেডি এই বছরে দুবার কোতোয়ালিতে ব্লাড ডোনেশন করেছিল, তার সত্ত্বে আমরা আবার এবার করছি। কেন দেখা যাচ্ছে কি এই গরমকালে অনেকবার ব্লাডের শর্টেজ হয়, থ্যালাসেমিয়া পেশেন্ট, ক্যান্সার পেশেন্ট, তারপরে অ্যাক্সিডেন্টের পেশেন্ট, সবসময় ব্লাডের দরকার হয়। আর রোজকে আমাদেরকে যখন এটা থেকে SOS call আসে কি আমাদের ব্লাড চাইছে, এই গ্রুপের ব্লাড নেই, তো সেজন্য আমরা দেখেছিল কি এই মাসে আগে আমরা মালবাজার একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করেছিল। ওখানে অনেকগুলো লোক, আমাদের পুলিশের লোক প্লাস সাধারণ পাবলিকে ওখানে ব্লাড ডোনেশন করেছে। তো মালবাজারের ব্লাড ব্যাংকের আমরা ব্লাড এখন অ্যাভেলেবল আছে, লেকিন যে জলপাইগুড়ি টাউনের যে ব্লাড ব্যাংক আছে হসপিটালের, ওখানে ব্লাডটা একটা শর্টেজ ছিল। সেজন্য এটা বিশেষ আমরা আজকে এই ব্লাড ডোনেশন ক্যাম্প, আমরা দুদিন আগে আমি বলেছিল আইসিকে একটা আমাকে ব্লাড ডোনেশন করতে হবে, এখানে ব্লাডের অনেক শর্টেজ আসছে, বারবার আমাদেরকে হসপিটাল থেকে কল আসছে, তো থেকে আমরা আগাম ওখানে সাফিসিয়েন্ট ব্লাড ওখানে অ্যাভেলেবল করে দেবো। তো সেটা আমরা দুদিন মধ্যে এটা উদ্যোগ নিয়ে আজকে এই ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে।